তাহলে কোম্পানিগুলো যদি এই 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 সেল ব্যবহার করে যে তিন বছর ওয়ারেন্টি দেয়, কীভাবে দেয়? তো মানুষকে ঠকানোর জন্য। সতেরো হাজার দেখেন, আটচল্লিশ ভোল্ট চব্বিশ এম্পিয়ার battery সতেরো হাজার টাকা এই ভাই।
হ্যাঁ, মাইলেজও ঠিকঠাক একটা পাওয়া যাচ্ছিল না, চল্লিশ পঁয়ত্রিশের উপর প্রথম থেকেই।
তো আপনারা যেখান থেকেই battery নিন না কেন, আমার কাছ থেকে নিন বা অন্য কোম্পানির কাছ থেকে নিন, battery ম্যানুফ্যাকচারিং ডেটটা দেখতে হবে আপনাদের।
আমার বাড়ি হলো ধূপগুড়ি মধ্যপাড়া এবং আমি এই কাকুর ভিডিও দেখে এখানে এসেছি ভিডিওটা ঠিক করতে, ব্যাটারিটা ঠিক করতে। তো ব্যাটারিটা বহু অনেকদিন ধরে প্রবলেম হচ্ছিলো, তো যেই কারণে মানে আমি ঠিকঠাক কাজ করতে পারছিলাম না এবং ব্যাটারিটা চলতে চলতে থেমে যাচ্ছিলো।
নমস্কার বন্ধুরা, PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও তৈরি করছি, দেখার চেষ্টা করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আটচল্লিশ পয়েন্ট ওয়ান ভোল্ট চব্বিশ অ্যাম্পিয়ার একটা battery, সেটা হচ্ছে ইলেকট্রোভোল্ট lithium ion battery. এটা এই ব্যাটারিটা কিছুক্ষণ আগে আসলো, এক ভাই আমার কাছে নিয়ে আসছে। তো ঘটনাটা হলো, এই ব্যাটারিটা নতুন নেওয়ার মোটামুটি এক বছর চার মাস, এক বছর চার মাস হয়ে গেছে battery, তাতেই battery নষ্ট হয়ে গেছে, এখন আর চলছে না। তো এটার যেটা সমস্যা হচ্ছে, চার্জ করার পরে যখন এটা স্কুটিতে কানেক্ট করা হচ্ছে তখন পিক আপ দিলেই battery বন্ধ হয়ে যাচ্ছে, বা কিছুক্ষণ চালাইলেই পাওয়ার কাট আপ হয়ে যাচ্ছে অটোমেটিক।
পাওয়ার কাট আপ
তো এটার সমস্যাটা কি হয়েছে একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভোল্টেজ একবার আসতেছে, অল্প আসতেছে, তারপরে ড্রপ হয়ে যাচ্ছে। এই দেখো আসতেছে, আবার লাগাবো, হুম, দেখাচ্ছি কি সমস্যা। আচ্ছা যাই হোক, ব্যাটারিটা খোলা হয়েছিল কারণ এটা রিপিট করা ছিল, কিছুতেই খুলছে না, অনেক খুব কষ্ট করে ব্যাটারিটা খোলা হচ্ছে। Forty ampere discharging current, forty forty ampere charging current কুড়ি ampere, forty eight volt, thirteen series lithium ion battery. দেখা গেছে। এখন battery প্যাকটার প্রত্যেকটা সেল আলাদা আলাদা করে চেক করব, ফলটা কোথায়, তাহলে বের হবে জিরো পয়েন্ট টু ভোল্ট।
zero point two four হবে।
একবারে একটা সিরিজে ভোল্টেজ একবারে নেই, কীভাবে চলবে ব্যাটারিটা?
পাঁচ নম্বর সিরিজ।
এখন দেখি এক দুই তিন চার, না এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার সিরিজ।
ছয় নম্বর সিরিজটা।
ছয় নাম্বার সিরিজ একবারে ডাউন, তাহলে বিএমএস কীভাবে কাজ করবে?
ও, আর আরেকটা দেখলাম ফোর পয়েন্ট,
ঠিক আছে, ফোর পয়েন্ট ফোর পয়েন্ট যেটা আছে ওগুলো ভালোই আছে, ব্যালেন্স করলে বাকিগুলো মিলে যাবে।
ওটা ব্যালেন্স। ও আচ্ছা।
অল্প একটু ওইটার সাথে থ্রি পয়েন্ট নাইন তো, আর অল্প একটু উঠলেই এক পয়েন্ট এক পয়েন্ট উঠলেই কিন্তু ফোর হয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
তো যাই হোক, এখন ব্যালেন্সার দিয়ে আর পরিষ্কার হয়ে যাবে। ব্যালেন্সার চেক ব্যালেন্সার দিয়ে চেক করলে মানে প্রত্যেকটা সিরিজের ভোল্টেজ যখন ঠিক থাকবে না, একটা সিরিজ যদি ডাউন হয়ে যায় তখন বিএমএস আর কাজ করবে না কিন্তু।
ও, সবগুলো
মানে মিনিমাম থ্রি ভোল্ট আসতেই হবে, থ্রি ভোল্ট এনাকে দিতেই হবে প্রত্যেকটা সিরিজ, এ তাহলে ও কাজ করবে। একটা যদি ডাউন হয়ে পুরো ব্যাটারিটাই কাজ করবে না,
তাহলে আশা করি ওটা ঠিক করলেই হয়ে যাবে।
একটা সিরিজ পাল্টাই দিলে হয়ে যাবে।
হুম
এখন একটা সিরিজে কয়টা battery আছে সেটা দেখতে হবে।
হুম হুম।
আচ্ছা দেখাচ্ছি, আজকে সময় নেই তবু ওই হ্যাঁ আবার তিনটা ছটা ডিউটি আছে, খুব তাড়াহুড়োর মধ্যে আছি আজকে। ওই ভাইটা ব্যাটারিটা নিয়ে আসলো, আর চলছে না, তাও দেখছি তাড়াহুড়ো করে। তো আপনাদের যে কোনো ব্যাটারির লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট, ইলেকট্রিক স্কুটি, যে কোনো ব্যাটারির সমস্যা, মাইলেজ পাচ্ছেন না এবং battery এরকম বসে যাচ্ছে হঠাৎ করে, কোথায় গেল, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনাদের যে কোনো সমস্যা আমি সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এই কথা বলতে বলতে আমার এই গন্ডগোল হয়ে যাচ্ছে। ছয় নাম্বার সিরিজটা একবারে খারাপ, বসে গেছে একটা সিরিজ। দেখেন এক বছর চার মাস, তাহলে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো মাসেই এই ব্যাটারিটা খারাপ হয়ে গেল। কী বলো কোম্পানিটা কী ছিল এটা?
ইলেকট্রোভোল্ট।
ইলেকট্রো ভোল্ট কোম্পানির এই ব্যাটারিটা এক বছর এক বছর ছয় মাসের মধ্যেই আর চলছে না। তো আপনারা যেখান থেকে, হ্যাঁ ওয়ারেন্টি দুই বছর ছিল, তিন বছর ওয়ারেন্টি দিয়েছে।
তিন বছরের ওয়ারেন্টি দেওয়া ছিল। তিন বছর।
Lithium ion D D max cell আছে এটা, কীভাবে তিন বছর ওয়ারেন্টি দেয়? এটা তো দুই বছরের উপরে আর চলেই না, ওই টাইনা টুইনা আড়াই বছর যায় আর কি। তাহলে কোম্পানিগুলো যদি এই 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 সেল ব্যবহার করে যে তিন বছর ওয়ারেন্টি দেয়, কীভাবে দেয়? তো মানুষকে ঠকানোর জন্য আর কি করা হবে। এখন তো battery চলছে না, তোমার দেড় বছরের মধ্যে battery শেষ হয়ে গেল।
এক বছরের মধ্যে যদি battery খারাপ হয়ে যায় তাহলে পরে battery কিনে কী লাভ, তাই না?
হ্যাঁ কত নিচ্ছে? সতেরো হাজার।
হ্যাঁ,
দেখেন আটচল্লিশ ভোল্ট চব্বিশ এম্পের battery সতেরো হাজার টাকা। এই ভাই
মাইলেজও ঠিকঠাক একটা পাওয়া যাচ্ছিল না, চল্লিশ পঁয়ত্রিশের উপর প্রথম থেকেই।
তো আপনারা যেখান থেকেই battery নিন না কেন, আমার কাছ থেকে নিন বা অন্য কোম্পানির কাছ থেকে নিন, battery ম্যানুফ্যাকচারিং ডেটটা দেখতে হবে আপনাদের। যে চায়না থেকে যে সেলগুলা যখন তৈরি হয় সেই ডেটটা, মানে চায়না থেকে আমাদের ইন্ডিয়াতে আসতে আসতেই দেড় মাস দুই মাস লেগে যায়। এই দেড় মাস দুই মাস সেটা বাদ দিলাম। আমি যদি আজকে একটা নতুন battery তৈরি করি, সেটা ওই এক পঁচিশের এক বা দুইয়ের সেল ব্যবহার করতে হবে, কারণ চায়না থেকে আস্তে আস্তে দেড় দুই মাস লেগে যায়। তারপরে আমাদের এই ব্যাটারিটা তৈরি করে তাহলে সেই ব্যাটারিটা দুই বছর ভালো করে ওয়ারেন্টি দেওয়া যাবে। এবারে এক বছর আগের পুরোনো সেল যদি আমি ইউজ করি, কাস্টমারকে দেই, তাহলে আমি ওই দুই বছর যেতে না যেতেই battery খারাপ হয়ে যাবে। অতএব পরে যারা তৈরি করছে বা যা যে বানিয়ে দিয়েছে তাকে এসে ধরবে, দাদা আপনি তো দুই বছর ওয়ারেন্টি দিলেন, তাহলে ব্যাটারিটা চলছে না, আমাকে বানিয়ে দেন এখন। তাহলে কী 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 হবে, ফিটারকে পকেট থেকে টাকা খরচা করে ব্যাটারিটা বানিয়ে কাস্টমারকে দিতে হবে। আচ্ছা দেখি এখন ব্যালেন্স একটা লাগাই, লাগাইলে একদম পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা কি আছে। তেরোটা series, three point nine, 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 এই যে একটা পাঁচটায় ছয় নম্বর সিরিজটা দেখেন আপনি, লালটা ঠিক আছে, এখান থেকে এইটা ভোল্ট বেশি আছে, এখান থেকে টানতেছে, তাই না, বাকিগুলো একটু ঢুকাচ্ছে, ঠিক আছে।
এটা ঠিক আছে, লাল। ও ও আচ্ছা আচ্ছা,
আর এটার ভোল্ট বেশি থাকবে ওটাতে কাইটে বাকিগুলোকে নিয়ে আসবে, ইকুয়ালাইজ করবে।
এটা কি ছয় নম্বর সিরিজ?
এই যে সিরিজ ছয় নম্বর সিরিজটা জিরো জিরো ভোল্ট, বোঝা গেল পরিষ্কার, ঠিক আছে। বাড়ি কোথায়, কি নামটা?
আমার বাড়ি হলো ধূপগুড়ি মধ্যপাড়া এবং আমি এই কাকুর ভিডিও দেখে এখানে এসেছি ভিডিওটা ঠিক করতে, ব্যাটারিটা ঠিক করতে। তো ব্যাটারিটা বহু অনেকদিন ধরে প্রবলেম হচ্ছিলো, তো যেই কারণে মানে আমি ঠিকঠাক কাজ করতে পারছিলাম না এবং ব্যাটারিটা চলতে চলতে থেমে যাচ্ছিলো। তো কাকু আজকে আমাকে সকালে ফোন করলো জলপাইগুড়ি থেকে আসার আগে। তো তারপরে আমি কাকুর কাছে আসলাম, আসার পরে এই battery টা খুলে ব্যাটারিটার এই সমস্যাগুলো এখন হচ্ছে হলো দেখতে পেলাম এবং বললো যে পরশু দিন এটা ঠিক করে দেবে। তারপর ঠিক করে দেওয়ার পরে হয়তো এটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো তোমাদের যদি এরকম ব্যাটারির কোনো সমস্যা থাকে বা কোনো ব্যাটারির কোনো প্রবলেম থাকে, তাহলে অবশ্যই তোমরা এখানে এসে তোমরা তোমাদের battery যে প্রবলেমগুলো আছে সেগুলো সমাধান করে নিতে পারো। আর হচ্ছে অবশ্যই তোমরা এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে এই কাকুর কাছে এসে তোমরা তোমাদের যেগুলো প্রবলেম আছে সেগুলো।
বন্ধুরা আপনারা দেখছেন আমি আজকে খুব ব্যস্ত, ব্যস্ততার মধ্যেও আমি বাড়িতে আসলাম দু চার ঘন্টার জন্য। তো দু চার ঘন্টাতে এই ব্যাটারিটা বানানো সম্ভব না, এই ব্যাটারিটা পুরো খুলতে হবে এখন। হ্যাঁ, ছয় নাম্বার সিরিজটা একবারেই বসে গেছে, একটা সিরিজের জন্যই পুরো ব্যাটারিটা ডিস্টার্ব।
মাল্টিমিটার দিয়ে আগে চেক করে দেখলাম, প্রত্যেকটা সিরিজ আলাদা আলাদা করে ভোল্টেজ চেক করলাম, three point nine, four four point zero zero এরকম আছে বাকি সিরিজগুলোতে, সেটা ব্যালেন্স করলে ঠিক হয়ে যাবে। তো একটা সিরিজ একবারে জিরো জিরো ভোল্ট, তাহলে কীভাবে চলবে? তো এটা বাকি এই একটা সিরিজ চেঞ্জ করে দিলেই ব্যাটারিটা আরও সুন্দর চলবে, চল্লিশ পঁয়তাল্লিশ আবার মাইলেজ পাবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন। তো আমি একটা সরকারি সার্ভিস করি, যার জন্যই মানে সময় বেশি দিতে পারি না। এই আমি কাল বাদে পরশু দিন আসবো, শুক্রবার এসে চার পাঁচ দিন থাকবো, থেকে শুক্রবারের দিনে এই ভাইকে ব্যাটারিটা কমপ্লিট করে দিয়ে দিব, বারোটা একটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপরে ব্যালেন্স করলে ব্যাটারিটা মোটামুটি সন্ধ্যা সাত আটটা দশটার মধ্যে ব্যাটারিটা দেওয়া যাবে। একবার দুইবার চার্জ করতে হবে, ব্যালেন্স করতে হবে। আচ্ছা যাই হোক, তো আপনারা নতুন battery যদি বানিয়ে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এবং পুরান battery যদি পুরাতন battery যদি রিপেয়ার করেন তাও আপনারা যোগাযোগ করতে পারেন। তো এরপরে আবার সবাইকে যারা যারা দেখছেন চ্যানেলটা অবশ্যই Subscribe করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, এবং জানার কিছু থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আবার শুভ নববর্ষের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।